इसे बंगाल में कोजागरी पूजा के नाम से जाना जाता है। दस अक्टूबर वर्ष उन्नीस सौ छियालीस, स्थान नोआखली, बंगाल।
অষ্টমীতেই বিসর্জনের সুর ওপার বাংলায়। দুর্গোৎসবের মাঝে বাংলাদেশে আক্রান্ত হলেন হিন্দুরা। পুরল একের পর এক ঘর, ভাঙচুর দুর্গা মণ্ডপে। রেহাই পেল না ইসকন মন্দিরও। হিংসার বলি বেশ কয়েকজন সংখ্যালঘু। ছিল নারকীয়। প্রায় তিরিশ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করে পাকিস্তানিরা। পথে ঘাটে ধর্ষিতাদের লাশের পাহাড় তৈরি হয়। মসজিদ ধ্বংসের প্রভাব পড়েছিল বাংলাদেশেও। হিন্দুদের ওপর অত্যাচার বাড়ে। তারকা, নোয়াখালী, রংপুর সহ একাধিক জায়গায় ধ্বংস করা হয় প্রায় পঞ্চাশটি মন্দির। পুড়ে ছাই হয় হিন্দুদের দেড় হাজার বাড়ি।
हवस नहीं किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों में मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो।
শুনানি হওয়ার কথা ছিল, তবে আইনজীবীদের কর্মবিরতি পালনের কারণে সেদিন শুনানি হয়নি। এর আগে ছাব্বিশ নভেম্বর এই মামলায় জামিন আবেদন নাকচ করে তাকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। রাষ্ট্রদ্রোহের মামলায় ওই দিন তাকে হাজির করা হলে আদালত এলাকায় চিন্ময় অনুসারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়।
সনাতনী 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 সনাতনী। আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে সনাতনী সনাতনী। এক চিন্ময় কারাগারে।